আসসালামু আলাইকুম, জেএম তানভীর ব্লগস থেকে আজকে আরও একটি কালেকশন নিয়ে আসলাম। তো আজকের এটা কিন্তু সেল আপডেট। তো আজকের ভিডিওটি কিন্তু সেল আপডেটের ভিডিও। তো দেখুন, দোকানও কিন্তু বন্ধ করে ফেলছি, দোকান বন্ধ করে ফেলছি। যাই হোক, বড় ভাইরা এসেছে আমাদের পাশেই সিরাজগঞ্জ রোডের চড়িয়া উজির থেকে। বড় ভাইরা এসেছে আমাদের সিরাজগঞ্জ রোডের পাশে থেকেই। তো হোন্ডা H-100 গাড়িটার আমি ভিডিও দিয়েছিলাম, হোন্ডা H-100 গাড়িটার আমি ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে সেদিন। তো বড় ভাই কিন্তু আমার ভিডিও দেখে চলে এসেছে। তো ভাইজান বাসা কোন জায়গায়?
সিরাজগঞ্জ রোড।
সিরাজগঞ্জ রোড। জি ভাই, আমার ভিডিও কতদিন ধরে দেখেন?
অনেকদিন হলো দেখতেছি।
যাই হোক, তো বড় ভাই সবচেয়ে ভালো লাগছে যেটা, যে ভাই কিন্তু কালকে বলে সারা রাত্রি প্রায় আমার ভিডিও দেখছে। তো ভিডিও দেখে ভাই আজকে চলে আসছে। তো ভিউয়ার্স, যাই হোক, হোন্ডা H-100-এর আমাদের কাছে একটাই কালেকশন ছিল। তো বাইকটা কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল। তো গাড়িটার মূল্য বলছিলাম আপনাদের মাঝে আমি 32,000 টাকা, রমজান উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা। তো তারপরেও বড় ভাইদের কাছে যথেষ্ট পরিমাণ আমি কম রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো যাই হোক, হ্যাপি কাস্টমার। তো ভিউয়ার্স, এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে। তো বর্তমানে আমাদের শপে আর H-100 গাড়ি অ্যাভেলেবল নেই, আসার সাথে সাথে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন Imran motors, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।